আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে জানাবো কোন পাতা খেলে তোমাদের বয়সের ছাপ দূরে থাকবে এবং তোমাদের স্মৃতিশক্তিকে বৃদ্ধি করতে এবং স্কিনকে উজ্জ্বল ও টানটান করতে সাহায্য করবে। আজ থেকে কয়েক বছর আগে গ্রামের সব বাড়িতেই থাকতো থানকুনি পাতার গাছ। পরবর্তীতে শহরতলির বেশ কিছু বাড়িতেও লাগানো হতো এই গাছ। কারোর হাত কিংবা পা কেটে গেলে বা পেটের কোনো সমস্যা হলেই খোঁজ পড়তো থানকুনি পাতার। এমনকি প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রে এই পাতার প্রচুর গুণাগুণ বর্ণিত রয়েছে। অনেক ঔষধ তৈরি হতো এই পাতার রস দিয়ে, কিন্তু এখন এই পাতার দেখা যায় না বললেই চলে। কিন্তু শরীরকে নানা দিক দিয়ে সুস্থ রাখতে এই পাতা জুড়ি মেলা ভার। প্রতিদিন এই পাতার রস খেতে পারলে অন্য কোনো রকম চিন্তা করা লাগবে না। তবে শুধু আমাদের দেশে নয়, খ্রিস্টপূর্ব 17 শতক থেকে আফ্রিকা, জাভা, সুমাত্রাতেও ওষুধ হিসেবে এই গাছের ব্যবহার প্রচলিত রয়েছে। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও এই পাতা খুবই কার্যকারী ভূমিকা পালন করে। তাহলে জেনে নেওয়া যাক থানকুনি পাতার গুণাগুণ সম্পর্কে। সকালে খালি পেটে 3 থেকে 4টা থানকুনি পাতা ভালোভাবে ধুয়ে সেটা যদি তোমরা খেতে পারো, চিবিয়ে বা রস করে খেতে পারো, তাহলে তোমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ত্বকের সজীবতা থাকবে। ত্বকের সৌন্দর্য ফেরাতে জাদুর মতো কাজ করে এই পাতা। শুধু জানতে হবে সঠিক উপায়টা। 2, থানকুনি পাতায় আছে একাধিক ভিটামিন ও মিনারেল যা ত্বকের স্বাস্থ্য ধরে রাখতে সাহায্য করে। এই পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের টক্সিন বের করে ত্বককে উজ্জ্বল করে। নাম্বার 3, বেশিরভাগ মানুষের পেটের সমস্যায় ভোগেন, এক্ষেত্রে অব্যর্থ হলো থানকুনি পাতা। তবে শুধু পেটের অসুখ কমানোই কিন্তু এর কাজ নয়, এটা পেটকে পরিষ্কার রাখতেও সাহায্য করে। নাম্বার 4, থানকুনি পাতার রস ত্বকের জটিল রোগ সারাতে বেশ কার্যকরী। যারা ত্বকের অ্যাকনে বা ব্রণের সমস্যায় ভুগছে তারা যদি এই থানকুনি পাতা রস কিংবা ভর্তাভাবে খেতে পারো, তাহলে তোমাদের ত্বকের যে কোনো ধরনের সমস্যা দূর হবে। নাম্বার 5, এখানেই শেষ নয় কিন্তু, থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি ভালো হয়, এটি শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের যোগান দেয়। নাম্বার 6, পাশাপাশি পেন্টাসাইক্লিক টেট্রারপেন্স নামে একটি উপাদান ঘাটতি কমায়, এতে মস্তিষ্কের কোষগুলো আরও ভালোভাবে কাজ করে, উন্নত হয় স্মৃতিশক্তি। বয়স্ক মানুষদের জন্য এটি সমানভাবে কার্যকরী। যদি নিয়মিত থানকুনি পাতার রস খেতে পারো তাহলে তোমাদের রোগ প্রতিরোধ বাড়াতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।